বিজেপি টিকিটে মালদা বিধানসভা কেন্দ্র থেকে জয়ী হয়েছিলেন গোপালচন্দ্র সাহা। যুব তৃণমূল সভাপতির অভিযোগ, বিজেপি বিধায়কের এলাকায় দেখাই মেলে না। কোনো প্রয়োজনে মানুষ বিধায়কের কাছে গেলে তাড়িয়ে দেয় বিধায়কের দেহরক্ষীরা। এলাকার উন্নয়নে কোনো কাজই করেনি বিধায়ক।
মানুষ বলছে যে বিধায়ককে খুঁজে পাওয়া যাচ্ছে না, বিধায়কের কাছে গেলে মানুষকে তার দেহরক্ষীরা তাড়িয়ে দিচ্ছে। এটা আমি বলছি না, ওল্ড মালদার মানুষ বলছেন।
শুধু তৃণমূল নেতাই নন, সাধারণ মানুষও অভিযোগ করছেন বিধায়ককে কোনো কাজেই পাওয়া যায় না।
এলাকায় তো দেখতে পাই না, কারণ আমরা ভেবেছিলাম বিধায়ক হিসাবে ওনাকে নির্বাচন করে খুব ভালো একটা জায়গায় নিয়ে যাবে বা পাশে থাকবে, সাথে থাকবে, কিন্তু সেই হিসাবে দেখি যে বিধায়ককে নির্বাচনে জিতিয়ে তাকে জয়যুক্ত করে আমাদের সেটা ভুল হয়েছে।
যখনই যায় তখন ঘোরায় এদিক ওদিক, সয়ে করে কোনো শোয়ের জন্য যায় তো পাঠিয়ে দেয় অন্য জায়গায়, উনি কোনো গুরুত্ব নেয় না। কোনো আশা করিনি যে কোনো আশাই পাচ্ছি না বিধায়কের, কোনো কিছু পাই না কোনো।
তাঁর বিরুদ্ধে ওঠা অভিযোগকে ভিত্তিহীন বলে দাবি করে তৃণমূল নেতাকে বহিরাগত বলে পাল্টা কটাক্ষ বিধায়কের।
উনি থাকেন কোথায়? ওনার বাড়ি কোথায়? মালদা বিধানসভাতে? উনি তো বহিরাগত লোক, এখানকার এখানকার লোক তো তিনি না। উনি ভোটার কোথাকার? মালদা বিধানসভার তো না। উনি ভোটার হচ্ছেন ইংলিশ বাজারের। উনি ইংলিশ বাজারের কাউন্সিলর আছেন। উনি ইংলিশ বাজার নিয়ে ভালো জানবেন, মালদা বিধানসভা নিয়ে।
বিজেপি ও তৃণমূলের এই চাপানো তর্কে সেটিং বলছে কংগ্রেস।
পুরাতন মালদার মানুষকে নিয়ে এই দুই দল বিজেপি আর তৃণমূল, এরা দুজন শুধু কাদা ছোড়াছুড়ি করে। পুরাতন মালদার মানুষকে নিয়ে এরা ভাবে না, এরা শুধু নিজেদের শরীরে কাদা ছোড়াছুড়ি করে।
তৃণমূলের কটাক্ষ, আর মাস কয়েক পরেই বিধানসভা নির্বাচন, মালদার মানুষ ভোটেই বিধায়ককে উপযুক্ত জবাব দেবে। অন্যদিকে তৃণমূলের অভিযোগকে কুৎসা বলছেন বিজেপি বিধায়ক। বিধায়কের পাল্টা দাবি, মানুষের ওপর তাঁর আস্থা আছে। মালদা থেকে নারায়ণ সরকারের রিপোর্ট, NKTV Bangla.